নানু, তোমার কথাই সত্যি। আসলে পুরুষকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার যোগ্যতাকে। আজ দীর্ঘ সাত বছর প্রেম করার পরে আমার প্রেমিকার গতকাল বিয়ে হয়ে গেছে। জানতে পারলাম একটা সরকারি চাকরি করে সেই ছেলের সাথে তার বিয়ে হয়েছে। আসলে এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না, ভালোবাসে তার সম্পদকে। তোমার কথাই ঠিক নানু ভাই।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এই জন্য আমি খুব খুশি হয়েছি। তাহলে আজ থেকে তুমি প্রতিজ্ঞা করো, আর কোনোদিন মেয়ের পিছনে ঘুরে সময় নষ্ট করবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মেয়ে তোমার পিছনে ঘোরে। নিজেকে তৈরি করো নানু, নিজেকে তৈরি করো। এটা তৈরি করার সময় তোমার। তুমি যা চাইবে তাই করতে পারবে। আজ থেকে প্রতিজ্ঞা করো নানু, যে আজ থেকে আর কোনোদিন কোনো মেয়ের পিছনে সময় নষ্ট করব না। এটা আমার প্রতিজ্ঞা।
নানু ভাই, আজ তোমার সামনে প্রতিজ্ঞা করলাম, জীবনে আর কোনোদিন কোনো নারীর পিছনে, কোনো মেয়ের পিছনে অযথা সময় নষ্ট করব না। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করব, আমি আমার এই প্রেমিকা দেখে প্রেমিকাকে দেখিয়ে দিব যে আমিও একজন সফল পুরুষ। তুমি আমার জন্য দোয়া করো।